আসসালামু আলাইকুম। যারা বাংলাদেশ পুলিশ কনস্টেবল নিয়োগ চলমান আবেদন করেছে, তো আপনারা মাঠের সময় এবং মাঠের দিন কী কী কাগজপত্র নেবেন, আজকে ভিডিওতে তা নিয়ে আলোচনা করব। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো। 1 number, admit card for physical endurance test PATA ডাউনলোডকৃত print copy 2 copy. অর্থাৎ আপনারা আবেদন করার সময়, আবেদন করার পর, অর্থাৎ আবেদন করার পর যখন আপনাদের SMS আসবে তখন আপনারা 2 কপি প্রিন্ট করে নিতে হবে মাঠের দিন। 2, শিক্ষাগত যোগ্যতার সনদপত্র। শিক্ষাগত যোগ্যতার সনদপত্র অথবা সাময়িক সনদপত্রের মূল কপি। অর্থাৎ আপনার মেট্রিক, ইন্টার এই দুইটা যদি আপনার থাকে তাহলে আপনি মেইন কপি সার্টিফিকেট নেবেন এবং সার্টিফিকেট না থাকলে মার্কশিটের মূল কপি নিতে হবে। 3 নাম্বার, চারিত্রিক সনদপত্র। সর্বশেষ শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্রের মূল কপি। অর্থাৎ যখন আপনি মেট্রিক পাস করবেন, ও প্রতিষ্ঠান থেকে আপনাকে সর্বশেষ একটা চারিত্রিক সনদপত্র দিবে বা প্রশংসাপত্র বলে। তারপর হচ্ছে 4 নাম্বার, নাগরিকত্ব সনদপত্র। জেলার স্থায়ী বাসিন্দা অথবা জাতিতে প্রমাণস্বরূপ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান অথবা সিটি কর্পোরেশনের মেয়র অথবা পৌরসভার মেয়র, ওয়ার্ড কাউন্সিলর যা প্রযোজ্য এর নিকট হতে স্থায়ী নাগরিকত্ব সনদপত্রের মূল কপি। অর্থাৎ আপনি নাগরিকত্ব সনদপত্র অথবা চারিত্রিক সনদপত্র আপনার ইউনিয়ন পরিষদে তারা আপনাকে দিয়ে দেবে। 5 নাম্বার, অভিভাবকের সম্মতিপত্র। আইনানুগ অভিভাবক কর্তৃক প্রদত্ত সম্মতিপত্র। পুলিশ ওয়েবসাইটের প্রদত্ত নমুনা অনুযায়ী আপনাকে আপনার পিতার অভিভাবক সম্মতি নিতে হবে। আর এই সম্মতিটা আপনারা বাংলাদেশ পুলিশের ওয়েবসাইটে পেয়ে যাবেন। 6 নাম্বার, জাতীয় পরিচয়পত্র। প্রার্থীর জাতীয় পরিচয়পত্রের মূল কপি, অর্থাৎ এনআইডি কপি। এনআইডি কপি আপনাকে মূল কপি নিতে হবে। 7 নাম্বার, ছবি। সরকারি গেজেটের কর্মকর্তা কর্তৃক সত্যায়িত 3 কপি সদ্যতোলা ছবি, পাসপোর্ট সাইজের রঙিন ছবি নিতে হবে। 8, মুক্তিযোদ্ধা অথবা শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনা সন্তানদের ক্ষেত্রে প্রমাণস্বরূপ মুক্তিযোদ্ধার নাম লাল মূর্তি বার্তা থাকলে লাল মূর্তি বার্তা সত্যায়িত অনুলিপি অথবা মুক্তিযোদ্ধার নাম ভারতীয় তালিকায় থাকলে ভারতীয় তালিকায় সত্যায়িত অনুলিপি অথবা মুক্তিযুদ্ধের নামে জারিকৃত গেজেটেড মূল কপি। 9, ক্ষুদ্র নৃগোষ্ঠী কোটা। ক্ষুদ্র নৃগোষ্ঠী কোটার প্রার্থীদের ক্ষেত্রে প্রমাণস্বরূপ তাদের রাজা অথবা ক্ষুদ্র নৃগোষ্ঠীর প্রধান অথবা জেলা প্রশাসক অথবা উপজেলা নির্বাহী অফিসার কর্তৃক প্রদত্ত সনদপত্রের মূল কপি। 10, শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে সুবর্ণ নাগরিক কার্ড মূল কপি। 11, তৃতীয় লিঙ্গের প্রার্থীদের ক্ষেত্রে জেলা সিভিল সার্জন কর্তৃক প্রদত্ত প্রত্যয়নপত্র এবং 12 নম্বর ছিল চাকরিজীবী প্রার্থীদের অনুমতিপত্র। সরকারি অথবা আধা সরকারি অথবা স্বায়ত্তশাসিত সংস্থায় চাকরিরত প্রার্থীদের ক্ষেত্রে আবশ্যিকভাবে যথাযথ কর্তৃপক্ষের অনুমতিপত্র। অর্থাৎ যারা এখনও ছোটোখাটো অথবা সরকারি, আধা সরকারি স্বায়ত্তশাসিত চাকরি করেছেন, তারা পুলিশে আবেদন করলে তাদের থেকে অনুমতিপত্র নিতে হবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকন অন করে দিবেন। আমরা এখানে খুবই গুরুত্বপূর্ণ চাকরি ভিডিওগুলো তৈরি করে থাকি। আল্লাহ হাফেজ।